لله كفى وسلام على عباده الذين اصطفى. আম্মা বাদ। সম্মানিত দেশবাসী, দেশে এবং প্রবাসে, কাছে এবং দূরে যারা আমার লাইভ দেখতেছেন, আমি সবাইকে তাহরিকে ইনসাফের পক্ষ থেকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। আর আরজ করতেছি, আমার লাইভটা যারা দেখছেন, নতুন দর্শক হইলে মেহরবানি করিয়া একটা সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করিয়া বন্ধু বান্ধবর মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে ছড়াইয়া দেবেন। আমি তিনটে কথা বলার জন্য লাইভে আসলাম। আপনারা দেখতেছেন সম্মানিত দেশবাসী, বাংলাদেশ একটা অগ্নির গর্ভ অবস্থায় রয়েছে। একদিকে সেনাবাহিনী মাঠে নামতেছে এবং সেনাবাহিনী এবং প্রধান উপদেষ্টার মধ্যে দ্বন্দ্ব চলতেছে, আপনারা মিডিয়ায় তা দেখতেছেন। আমি প্রধান উপদেষ্টাকে সম্বোধন করিয়া আরজ করিব যে সেনাবাহিনীর প্রধানের সঙ্গে যে দূরত্ব, এটা কমিয়ে আনেন। যে যদি সম্ভব হয় সেনাবাহিনীকে এবং রাষ্ট্রপতিকে আইনিভাবে, আইনগতভাবে সরানোর কোনো ব্যবস্থা থাকে তাই করিবেন, আর নতুবা আপনার এই সেনাবাহিনীর প্রধান এবং রাষ্ট্রপতিকে নিয়ে কোনো ধরনের দ্বন্দ্বে জড়াবেন না। এবং আপনার আরেকটা দ্বন্দ্ব দেখা দিছে আপনার আরকান করিডোর নিয়ে। এটা যদি বাংলাদেশের পক্ষে আপনার ভালো হয়, বাংলাদেশের নিরাপত্তা ঝুঁকিতে না থাকে, তাহলে সবাইকে পরামর্শ নিয়ে এই আরকান করিডোরের ব্যবস্থা করিবেন, নতুবা এই করিডোরটা আপনার বাদ দিয়া দিবেন। এবং আপনার অনতি বিলম্বে সংস্কার কাজ আরম্ভ করেন। জুলাই আগস্টের সনদ অনতি বিলম্বে এটা তৈয়ার করিয়া জনগণকে শোনাইয়া দেন। এবং আপনার সেনাবাহিনী এবং আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতেছি সেনাবাহিনী আপনার সেনা বা সেনা আইন জারি করতে যাচ্ছে। আমি সেনাবাহিনীর প্রধানকে আপনার অনুরোধ করব যে আপনি এই পথে হাঁটবেন না, যেভাবে আপনি কমেন্ট করছেন দেশকে নিরাপদ রাখবেন, এইভাবে আপনার কমেন্টের মধ্যে আপনি মেহরবানি করিয়া আপনার কমেন্টের মধ্যে থাকবেন। আর দেশকে নিরাপদ রাখার জন্য আপনি সম্মিলিতভাবে সব বাহিনীর প্রধানকে নিয়ে আপনি দেশকে নিরাপদ রাখবেন, দেশের মানুষকে নিরাপদ রাখবেন, এই প্রত্যাশা আপনার খেদমতে। আমি আপনাদের বিরোধিতা করতে চাই না। জনাব ইউনূসের অনেক সাফল্য আছে, প্রধান উপদেষ্টার অনেক সাফল্য আছে। এই দেশকে একটা আপনার অতি ভয়ঙ্কর অবস্থায় ছিল, ইকোনমিক ছিল না, ব্যাংক দেউলিয়া হয়ে গেছিল, কোনো রিজার্ভ ছিল না, দেশ থেকে টাকা পাচার করিয়া দেশকে দেউলিয়া করিয়াছিল। এই দেশকে আবার উনি পুনর্গঠন করিয়া বিভিন্ন দেশের বিনিয়োগকারী আসিয়া দেশ আবার উন্নতির দিকে যাইতেছে, আর অতি সত্বর উন্নতি হবে। এখন বর্তমানে রিজার্ভ দেখলাম প্রায় পঞ্চাশ পার্সেন্ট পঞ্চাশ মিলিয়ন ডলার রিজার্ভ আছে। যদি ওনাকে আপনার কোনো ধরনের বিরোধিতা না করিয়া ওনাকে সাহায্য সহযোগিতা করেন, তে দেশটা একটা উন্নতি উন্নত রাষ্ট্র রাষ্ট্রে পরিণত হবে। এই জন্য মেহরবানি করিয়া আপনি আপনার উপদেষ্টা বৃন্দর মাঝে যাদেরকে দেখবেন এরা উপদেষ্টা পদে থাকলে আপনার উপদেষ্টা দেশের ক্ষতি হবে, জনগণের ক্ষতি হবে, তাদেরকে আপনি বরখাস্ত করিয়া দেন। আনমেন আপনি নর্মতা এবং ভদ্রতা দেখাবেন না। যারাই আপনার যে উপদেষ্টা আপনার কাজে বাধা দিবে, দেশের কাজে বাধা দিবে, দেশ উন্নতি করতে দিবে না, তাদেরকে আপনি অনতি বিলম্বে বরখাস্ত করিয়া দেন। বিশেষ করিয়া আইনমন্ত্রী আসিফ নজরুল এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মাহফুজ আলম, এই রকম যারাই দেশের ক্ষতি করতেছে, বিভিন্ন দল ভাঙতেছে, দলের মধ্যে বিবাদ সৃষ্টি করতেছে, এদেরকে আপনি মেহরবানি করিয়া আপনার সম্মান বজায় রাখিয়া এদেরকে অনতিবিলম্বে আপনি বরখাস্ত করেন। আর ভালো লোক দেখিয়া আমি গত এক বৎসর আগ থাকিয়া বলি আসতেছি উপদেষ্টা পদে কর্নেল আব্দুল হক সাহেব এবং আমার দেশ পত্রিকার মাহমুদুর রহমান এবং কর্নেল ওলি আহমদ বীর বিক্রম, এই রকম রাজনীতিবিদ দেখিয়া আপনার কয়েকজন উপদেষ্টা আপনি যদি বানান, আপনি যদি নিয়োগ দেন, তাহলে আপনাকে সুপরামর্শ দিয়া দেশের কাজের অগ্রগতি হবে, দেশ উন্নতি হবে। আর যারা আপনার দেশকে আপনার অবনতির দিকে নিয়ে যাইতেছে তাদেরকে আপনি বরখাস্ত করেন। বিএনপি বা বিএনপি ভাইদেরকে বলবো যে আপনারা আপনার চাঁদাবাজি করতেছেন জায়গায় জায়গায়। গত দুই দিন আগে দেখলাম দশজন লোককে বিএনপির যুবদলের ছাত্রদলের আপনার দশজনকে রশি দিয়া বাঁধিয়া নিয়ে যাইতেছে চাঁদাবাজির কারণে। এই জন্য মেহরবানি করিয়া আপনারা চাঁদাবাজি বন্ধ করেন, দেশকে দলকে সংগঠিত করেন। আপনাদের দলের মধ্যে এক ব্যক্তি আছে যার নাম ফজলুর রহমান, ওনাকে উপদেষ্টা পদে রাখছেন। উনি আপনাদের যে ক্ষতি করতেছেন এই ক্ষতিটা আপনারা কোনোদিন পোষাইয়া আসতে পারবেন না। উনি আলেম ওলামাদেরকে নিয়ে সমালোচনা করতেছে, ইসলাম নিয়ে সমালোচনা করতেছে, মাদ্রাসা মসজিদ নিয়ে সমালোচনা করতেছে, আলেম ওলামাদেরকে কটাক্ষ করতেছে, ওয়াজ মাহফিল নিয়ে কটাক্ষ করতেছে। অতীতে এইরকম কোনো ব্যক্তি আমরা এই হাসিনার আমলেও বিগত সরকারের আমলেও এইরকম কোনো ব্যক্তিকে আমরা দেখতে পাই নাই। গতিকে ফজলুর রহমানকে আপনাদের দল তাকে অনতি বিলম্বে আপনার বহিষ্কার করেন, আর না হয় যদি কোনো অঘটন ঘটে তার দায় দায়িত্ব কোনো ইসলামী দল নেবে না, আপনার দলের লোকই তাদেরকে তাকে আপনার শায়েস্তা করবে আর দোষ দিবে ইসলামী দলের উপরে। এই জন্য ফজলুর রহমান সাহেব যিনি আজ এনাকে উপদেষ্টা পদে রাখছেন, এরা আপনার দলকে ডুবাইতেছে। আপনাদের দলে আপনার দলের পক্ষ থেকে এমন এমন কথা বলতেছেন, আমরা শুনছি যে সময় রাষ্ট্রপতিকে আপনার বিদায় করার কথা বলছেন, আপনারা বাধা দিয়েছেন, সংবিধান লঙ্ঘন হবে, এবং ইসকনকে নিষিদ্ধ করার জন্য আপনার বলা হয়েছিল, তখন আপনারাই ইসকনকে নিষিদ্ধ করার বাধা দিয়ে করার জন্য বাধা দিয়েছেন, এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য আপনার কথা আসছিল, আপনারাই বাধা দিয়েছেন। এই এইগুলায় আপনারা প্রমাণ মিলে যে আপনাদের মধ্যে আর আওয়ামী লীগের মধ্যে কোনো বেশকম নাই। আমরা কয়েকদিন ধরে শুনতেছি আপনার মির্জা আব্বাস এবং আপনার আমির খসরু মাহমুদ এবং ফখরুল সাহেব, ওনারা বলতেছেন আওয়ামী লীগের মধ্যে যারা ক্লিন ইমেজের লোক এরা বিএনপির ফরম পূর্ণ করিয়া বিএনপিতে ঢুকতে পারবে। আপনারা এই আওয়াজ, এই ঘোষণা আপনার জনসম জনসমাবেশে আপনারা বলতেছেন, এইটা আপনাদের জন্য অত্যন্ত দুঃখনীয়। যারা আপনাদেরকে আজ সতেরোটা বৎসর আপনাদেরকে হত্যা, গুম, নির্যাতন, আয়নাঘর বানিয়েছিল, আপনাদেরকে অনেক নির্যাতন করছিল, আবার ওনাদেরকে ইনভাইট করতেছেন, এটা অত্যন্ত দুঃখজনক। এই জন্য মেহরবানি করিয়া আপনারা দলকে সংগঠিত করেন, দলের মধ্যে কোনো বিভাজন করবেন না, দলের মধ্যে কোনো কাদা ছোড়াছুড়ি করবেন না। আপনার আপনারা দলকে সংগঠিত করিয়া আপনার এই দেশকে বাঁচানোর চেষ্টা করবেন। দুই নম্বরে আপনার উলামায়ে কেরাম, ইসলামী দলগুলা, আমি জামাতে ইসলামী হোক আর চরমোনাইর পীর ইসলামী শাসনতন্ত্র আন্দোলন হোক কিংবা ইসলামী ছাত্র মজলিস হোক, ইসলামী ছাত্র মজলিস হোক বা এই সমস্ত দল, ইসলামী যত দল আছে সবার কাছে আবদার, জনাব মামুনুল হক সাহেব আপনার কাছে বিশেষ করিয়া আপনি ইসলাম জামাতে ইসলামীকে নিয়া, ডক্টর ফয়জুল করিম সাহেবকে নিয়া এবং ডক্টর শফিক সাহেবকে নিয়া আপনারা এমন ঐক্য ধারণ করেন যে ঐক্যটা যেন আপনার ভাঙতে না পারে, আপনাদের মধ্যে কোনো বিভেদ সৃষ্টি না করতে পারে। আপনারা এই ঐক্যটা করিয়া নির্বাচনের প্রস্তুতি নেন। আপনাদের মাঝে যেন আপনার, আমরা দেখতেছি জামাতে ইসলামের মধ্যেও আপনার শিবিরের মধ্যে আপনার দ্বন্দ্ব দেখা দিছে, মেহরবানি করিয়া এই দ্বন্দ্বটা দূর করেন। এই দ্বন্দ্বের আড়ালে আপনার সুযোগ নেবে আপনার আওয়ামী লীগ বিগত সরকারের লোক, এই জন্য এই সুযোগটা আপনারা দিবেন না। মেহরবানি করিয়া আপনারা সুসংগঠিত থাকেন আর তাকিয়া আপনার নির্বাচনের জন্য সম্মিলিতভাবে একটি বাক্সে আপনার একটি মার্কানিয়া একটি বাক্সে ভোট দেওয়ার সমস্ত ইসলামী দলগুলোকে আরজ করতেছি। কারণ এছাড়া ইসলামী দল ছাড়া বাকি সব এই আওয়ামী লীগের লেসপেন্সার, আওয়ামী লীগের প্রেতাত্মা, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, আওয়ামী লীগ হোক, আওয়ামী লীগ তো আর আসতে পারবে না, কিন্তু আওয়ামী লীগের যারা লোক আছে এরাও বিএনপিতে ঢুকিয়া বিএনপিকে ভোট দিবে। এই জন্য ওলামায়ে কেরাম সমস্ত সোচ্চার হন আর আপনারা সংগঠিত হন, আপনাদের মধ্যে কাদা ছোড়াছুড়ি বন্ধ করেন আর সংগঠিত হইয়া দেশকে বাঁচানোর জন্য, দেশকে ঐক্য গঠন, দেশের মধ্যে ঐক্য গঠন করার জন্য চেষ্টা করেন। এই আবদার সমস্ত ইসলামী দলগুলার কাছে। আর বিএনপির কাছে আরেকটি কথা বলবো যে আপনারা মেহরবানি করিয়া চাঁদাবাজি বন্ধ করেন। আপনারার মধ্যে কোনো, আপনাদের মধ্যেও দলের মধ্যে কোন দল আছে, জায়গায় জায়গায় মারামারি কাটাকাটি দলের মধ্যে হইতেছে, এতে দল বিনষ্ট হইতেছে। আপনারা মেহরবানি করিয়া বিগত সরকারের লোককে আশ্রয় প্রশ্রয় দিবেন না, আর সংগঠিত থাকেন, দলকে সংগঠিত করেন, সব এক বাক্যে সোচ্চার হন। কিভাবে সংস্কার কাজ সম্পন্ন হয়, কিভাবে বিচার সম্পন্ন হয়। বিএনপির পক্ষ থেকে এখন পর্যন্ত আওয়ামী লীগের বিগত সরকার যে এত গণহত্যা করছিল, এই এর এর একটা কথাও আপনারা বিচারের কথা আপনাদের মুখ থাকিয়া শোনা যায় নাই। এই জন্য মেহরবানি করিয়া আপনারা বিচার কাজ যেভাবে অনতিবিলম্বে হয়, সংস্কার কাজ অনতিবিলম্বে হয়, আর এইটার জন্য আপনারা ডক্টর ইউনূস সাহেবকে আপনার সুপরামর্শ দেন। এনসিপির ভাইদেরকে বলবো, আপনারাও আপনার দলের মধ্যে বিভক্তি দেখা দিয়েছে, আপনারা মেহরবানি করিয়া আপনারা বিভক্তি করবেন না, আপনারা এ সংগঠিত থাকেন। যেভাবে গণবিপ্লব ঘটাইয়া ফ্যাসিস্টকে তাড়াইছেন, এইভাবে আপনারা একত্রিত থাকিয়া এই বিগত সরকার যেন দেশে আসিয়া আবার অরাজকতা করতে না পারে, এই জন্য আপনারা মেহরবানি করি আপনারা টাকার কাছে, আওয়ামী লীগের টাকার কাছে বিক্রি হইবেন না। যারাই বিক্রি হবে এদেরকে জনগণ আপনার চিরদিনের জন্য ছুঁড়ে ফেলবে এবং ধিক্কার জানাবে। এই জন্য আওয়ামী লীগের কাছে বিক্রি না হওয়ার জন্য, মাথা বিক্রি না করার জন্য, দেশকে বিক্রি না করার জন্য, দেশকে অরাজকতার দিকে নিয়ে না নেওয়া না নেওয়ার জন্য আপনারা সবাইকে অনুরোধ জানাচ্ছি। আর সেনা শাসন যেন জারি না হয় এইটার দিকে সব সোচ্চার থাকবেন।
আর সোচ্চার থাকিয়া আপনার দেশকে নিরাপদ রাখার চেষ্টা করবেন। এই আবদার জানিয়া আমার লাইভ শেষ করতেছি। খুদা হাফিজ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।